নবী হযরত ঈসা রুহুল্লাহ বলেছেন, মাবুদ আমাদের জন্য আসমান থেকে খাবার পাঠাইয়া দেন। আসমান থেকে যেই দিন আমাদের জন্য খাবার আসবে ওই দিনটা তাকুনু লানা ঈদা, ওই দিনটা আমাদের জন্য হবে ঈদের দিনের মতো। জোরে কন্যা সুবহানাল্লাহ। মান্না সালওয়া আসলে ঈদের দিন মুসা আলাইহিস সালাম, মুসা নবী যখন নীল নদ থেকে পার হইয়া যখন তার দেশে ফিরে গেছেন, ওই ফেরাউনের আক্রমণ থেকে বাঁচার জন্য ফেরাউনের কবল থেকে রক্ষা পাইয়া হযরত মুসা নবী যখন তার দেশে ফিরে গেছেন, এই জন্য ইহুদিরা মুসা নবীর জন্য একটা রোজা রাখে। আল্লাহ নবী মদিনা মনোয়ারায় যাওয়ার পর আল্লাহ নবী কাদিমা ইলাল মাদিনাতুল মুনাওয়ারা, নবীজি মদিনা মনোয়ারা যাওয়ার পর আল্লাহ রাসূল দেখলেন ইহুদিরা রোজা রাখছে ঈসা নবীর হযরত মুসা নবীর স্মরণে। আল্লাহ নবী প্রশ্ন করলেন, ও মদিনার ইহুদি, কেন তোমরা আজকে রোজা রেখেছো? তারা বলছে, ফানাজাল মুসা মিন হাযাল ইয়াউম, আজকের দিনে ফেরাউন থেকে মুসা নবী ফেরাউনের আক্রমণ থেকে বাঁচিয়া ফিরেছে, এই জন্য আজকের দিনটা আমরা রোজা রাখি, এই দিনটা হলো আমাদের জন্য ঈদের দিন। এখন বোঝা গেল ঈদুল ফিতর ছাড়া ঈদুল আজহা ছাড়া আর ঈদ কোরআন হাদিসে আর ঈদ আছে না নাই? জোরে কন্যা আছে না নাই? আল্লাহ রাসূল বলছেন, যেই দিন আরাফাতের ময়দান ইয়াউমুল আরাফা, এটা তোমাদের জন্য ঈদের দিন। যেই দিন কোরআন শরীফের সর্বশেষ আয়াত নাযিল হয়েছে সেই দিন তোমাদের জন্য ঈদের দিন। আর জুমার দিনটা হলো গরিব এবং মিসকিন, ধনী গরিব সবার জন্য ঈদের দিন। জুমার দিনটা হলো ঈদের দিন। এবার বলেন কোরআন হাদিসের মধ্যে কোরবানির ঈদ, ঈদুল ফিতর আর ঈদুল আযহা ছাড়া আর অনেকগুলা ঈদ আমাদের জন্য আছে না নাই? আল্লাহ রাসূল বলছেন ঈদ হলো ওহুয়া ইয়াউদু, যেটা বারবার ফিরে আসে, বারবার আসে। নবী দুনিয়াতে তাশরীফ এনেছেন, রবিউল আউয়াল মাস আমাদের মাঝে বারবার ফিরে আসে কি আসে না? জোরে কোন না আসে কি আসে না? রবিউল আউয়াল মাস বারবার আসে, বারবার আমরা ঈদ উদযাপন করব। তাকুনু লানা ঈদা, ঈসা নবী বলছেন মান্না সালওয়া যেদিন দুনিয়ার জমিনে আসছে সেই দিনটা আমাদের জন্য ঈদের দিন। মুসা নবী যেদিন নীল নদ থেকে উদ্ধার হইয়া তিনি নিরাপদে ফিরে গেছেন। ইহুদিরা বলছে এটা আমাদের জন্য ঈদের দিন, আর আল্লাহ বলছেন মুসা নবীর ঈদ বড় ঈদ নয়, ঈসা নবীর যেই মান্না সালওয়া সেই জন্য বড় ঈদ নয়, ঈদুল ফিতর আর ঈদুল আযহা বড় ঈদ নয়, ঈদ হলো বড় ঈদ হলো সেটা কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহর নবী যেদিন দুনিয়ায় তাশরীফ এনেছেন সেই দিনটা হলো বড় আনন্দের দিন। আল্লাহ বলছেন ঈদ উদযাপন করো, ফালিয়াফরাহু, আমার নবীর জন্য তোমরা ঈদে মিলাদুন্নবী করো, জশ্নে জুলুস করো, আনন্দিত হও। এটা আল্লাহর অর্ডার। আমরা যে ঈদ উদযাপন করি এটা আল্লাহর কোরআনে আল্লাহ অর্ডার করেছেন, তোমরা আমার নবীকে পাইয়া নবীর কারণে খুশি হইয়া তোমরা দলে দলে আমার নবীর জন্য আনন্দ উদযাপন করো। মারহাবা। তাহলে ঈদুল ফিতর আর ঈদুল আযহা ছাড়া আরো ঈদ আছে না নাই? জোরে কোন আসেনি না নাই? কুল্লু আয়াতুন হুয়া ঈদুন, আল্লাহর নবী বলেছেন প্রত্যেক আনন্দের সময় সেটা হলো ঈদ। আপনার জন্য আজকে গতদিন ওই একজন আলেম মুক্তি পেয়েছে, তিন বছর পরে জেলখানা থেকে মুক্তি পাইল। মুক্তি পাওয়া।